ফেডারেশনের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাইয়েরা এবং আমার সামনে উপস্থিত বিভিন্ন পর্যায়ের ভাইয়েরা উপস্থিত আছেন, আমাদের সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং সুপ্রিয় আমার একান্ত এই এলাকাবাসী, আল্লাহ পাকের দরবারে লাখো শুকরিয়া আদায় করি আমাদের মহতী আজকের এই মাহফিল হাদিসের আলোকে শোনার আল্লাহ সুযোগ করে দিয়েছেন। আমরা সব আমাদের সম্মানিত নেতৃবৃন্দ আপনাদের সামনে আলোচনা করেছেন, শ্রমজীবী মানুষের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে আলোচনা করেছেন। আমাদেরকে যে সৃষ্টি করেছেন, আমাদের উপর কি দায়িত্ব দিয়েছেন এবং সে দায়িত্ব আমাদেরকে জবাবদিহি করতে হবে। গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে পেশ করা হয়েছে। আমি মনে করি করে থাকেন, তাহলে আমাদের জীবনে আর বেশি কিছু জানার প্রয়োজন হবে না। জান্নাত পাওয়ার আলোচনাগুলো হয়েছে, এগুলোর উপর আমল করতে পারলেই আমরা জান্নাত যেতে পারবো ইনশাআল্লাহ। কে বলেন, ঠিক কিনা? মাহে রমজান এই মাস গতানুগতিকভাবে আল্লাহর পক্ষ থেকে আসে নাই। আপনারা জানেন যে আমাদের জন্য 12টি মাস নির্ধারণ করে দেওয়া আছে। কয়টি মাস? 12 মাস। এর মধ্যে একটা মাস হলো রমজান মাস। এই এক মাস আমরা রোজা রাখি, আর রোজা রাখার মধ্য দিয়ে আমরা কিছু প্রশিক্ষণ নিই, আমরা কিছু ট্রেনিং নিই, যেটা নেওয়ার মধ্য দিয়ে বাকি 11টা মাস সেই অনুযায়ী আমরা চলার চেষ্টা করি। কি বলেন? কারণ এই 11টা মাসের চলতে হলে আপনাকে এমন কিছু